রাষ্ট্রায়ত্ত কয়লা উত্তোলন সংস্থা ECL-কে বেসরকারিকরণের চেষ্টার অভিযোগ তুলে ও শ্রম কোড বাতিলের দাবিতে Asansol-এর কুলটি শাকতোড়িয়া সদর দপ্তরের সামনে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির অবস্থান বিক্ষোভ। উপস্থিত ছিলেন আইএনটিটিইউসির রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়।
কয়লা খনি বেসরকারীকরণের বিরুদ্ধে ফের গর্জে উঠেছে তৃণমূল কংগ্রেস। ইসিএল এর হেডকোয়ার্টার শাকতোড়িয়ায় বিশাল সভার মাধ্যমে রাজ্যের শ্রম ও আইনমন্ত্রী মলয় ঘটক বেসরকারীকরণের বিরুদ্ধে সুর তুলেন। তিনি বলেন, কয়লা ক্ষেত্রে একশো শতাংশ এফডিআই করার সিদ্ধান্তের বিরুদ্ধে গর্জে উঠেছিল তৃণমূল নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তখন সাময়িকভাবে পিছিয়ে এলো কেন্দ্র চুপিসারে একের পর এক কলিয়ারি বেসরকারি হাতে তুলে দিচ্ছে। এখনো পর্যন্ত মোট বারোটি কয়লা খনিতে কয়লা উত্তোলনের দায়িত্ব বেসরকারি হাতে তুলে দেওয়া হয়েছে বলে দাবি। প্রতিটি কলিয়ারিতে সিদ্ধান্ত প্রত্যাহারের দাবিতে ধারাবাহিকভাবে আন্দোলন করবে তৃণমূল কংগ্রেস। এদিন আইএনটিটিইউসি অনুমোদিত কয়লা খাদান শ্রমিক কংগ্রেসের ডাকে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়, যেখানে হাজির হয়েছিলেন আইএনটিটিইউসির রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, সংগঠনের জেলা সাধারণ সম্পাদক জামুরিয়ার বিধায়ক হরেরাম সিং। এদিন সভা শেষে ইসিএল এর সদর দপ্তরে একটি দাবিপত্র জমা দেওয়া হয়। সভায় বক্তব্য রাখতে গিয়ে ঋতব্রত বন্দ্যোপাধ্যায় বলেন, কেন্দ্রীয় সরকারের নতুন শ্রম কোড যা আইনে পরিণত হয়েছে তা চালু করা মানে শ্রমিকদের আট ঘন্টা কাজের অধিকার কেড়ে নেওয়া, যা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য সরকার কোনোদিন চালু করবে না। নতুন আইনে বলা হয়েছে, আট ঘন্টার পরিবর্তে মালিক মনে করলে যে কাউকে দিয়ে বারো ঘন্টা কাজ করিয়ে নেবে, তার জন্য তাকে অতিরিক্ত মজুরি বা কোনো ওভারটাইম দিতে হবে না। তিনি আরও বলেন, আমরা এর সরাসরি বিরোধী। আমরা চাই মালিক শিল্পের স্বার্থে কর্মীদেরকে দিয়ে বেশি কাজ করান, কোনো আপত্তি নেই, কিন্তু আট ঘন্টা কাজ করানোর পরে বেশি কাজ করাতে হলে তাদের ওভারটাইম দিতে হবে। শুধু তাই নয়, বলা হচ্ছে তিনশো কর্মী আছে এমন কোনো সংস্থায় কর্মীরা তাদের অভিযোগ জানাতে শ্রম আদালতে যেতে পারবে না। কোনো অভিযোগ থাকলে তা মালিকের সঙ্গে আলোচনায় বসে তাদের মীমাংসা করে নিতে হবে। তিনি বলেন, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপির নেতারা বাংলার বিভিন্ন জেলা ঘুরে বেরিয়ে বলে বেড়াচ্ছেন এই রাজ্যের সরকার শ্রম কোড চালু করছে না। তাই বিজেপি নেতাদের কাছে একটাই প্রশ্ন, যেসব রাজ্যে তাদের সরকার আছে সেখানে কি শ্রম কোড চালু হয়েছে? তিরুপতিতে হওয়া কেন্দ্রীয় শ্রম সম্মেলনে কেন্দ্রীয় শ্রমমন্ত্রী রাজ্যকে বারবার নতুন কোড চালু করার জন্য বলেছে, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের শ্রমমন্ত্রী মলয় ঘটককে বলে দিয়েছেন তা চালু না করার কথা।
যে সংস্থাগুলো রয়েছে, আমরা দেখছি আমাদের রাজ্যে যে কেন্দ্রীয় সরকারের পোর্ট রয়েছে, ডক রয়েছে, সেই পোর্টে ডকে নতুন করে যে টেন্ডার ডকুমেন্ট শেষ হয়ে গেছে, নতুন করে যে টেন্ডার ডকুমেন্ট কেন্দ্রীয় সরকার ফ্লোট করছে, সেই টেন্ডার ডকুমেন্টে লেখা রয়েছে বারো ঘন্টা পর্যন্ত কাজ করতে হবে, বারো ঘন্টার অতিরিক্ত কাজ করলে তবে হচ্ছে ওভার টাইম পাওয়া যাবে। আমাদের রাজ্যের সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নির্দেশ দিয়েছিলেন, তার নির্দেশ নিয়ে আমাদের রাজ্যের মাননীয় শ্রমমন্ত্রী মলয় ঘটক তিরুপতিতে কেন্দ্রীয় সরকার শ্রম সম্মেলন করলো। সেই শ্রম সম্মেলনে রাজ্যগুলোকে অনুরোধ করলো যে লেবার কোড হচ্ছে আইন হয়ে গেছে, আপনারা লেবার কোড আপনাদের রাজ্যে চালু করুন।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times. আপনার জীবনের প্রতিটি বিশেষ মুহূর্তকে আরো বিশেষ করে তুলতে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড নিয়ে এসেছে সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন। বিয়ে বাড়ি হোক বা অনুষ্ঠান বাড়ি, জন্মদিন হোক কিংবা আপনাদের প্রিয়জনকে বিশেষ কিছু উপহার দিতে চান, তাহলে চিন্তার কিছু নেই। চলে আসুন সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড জুয়েলার্সে। একেবারে নতুন জুয়েলারি কালেকশন, যা একবার দেখলেই আপনাদের পছন্দ হবে। এছাড়াও এখানে পেয়ে যাবেন নাড়ুগোপালের জন্য অপূর্ব সুন্দর রূপোর জুয়েলারি কালেকশন। আমাদের ঠিকানা Asansol showroom, hotel Sarita building, G T road, Asansol. Contact number eight one seven double zero six five four two six, eight one seven double zero three zero four nine three. Durgapur showroom, Junction Mall, City Centre, Durgapur. Contact number eight one seven double zero three zero four nine seven.